হ্যালো এভরিওয়ান, মাত্র 450 টাকা রেডি ড্রেস নিয়ে আসলাম। ভাবছেন কি মিথ্যা বলছি? না, একদমই না। প্রতারণা করছি তাও না। যাদের কোনো কারণে অবিশ্বাস হবে তারা অবশ্যই আমাদের শপে এসেও নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। মাত্র 450 টাকা ড্রেসটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এইবার পূজা উপলক্ষে কিন্তু এই ড্রেসটা আমরা আলাদাভাবে তৈরি করেছি আপনাদের জন্য। আমরা যেহেতু মূল প্রস্তুতকারক, আমরা কিন্তু ড্রেসগুলো দিতে পারি। ওনাটা কিন্তু একদম ছোট হবে না, ওনাটা হচ্ছে কোটার মধ্যে থাকবে। কত সুন্দর বড় একটা ওনা দেখেন, ওনাটা কিন্তু অনেক বড় থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে কোটা ওড়না থাকবে এবং কটনের মধ্যে থাকবে ড্রেসটা। দেখেন কোটা বলতে হচ্ছে এই যে এটা, হ্যাঁ, এবং খুব ট্রান্সপারেন্ট না। আমি যখন ড্রেসটার উপর ওড়নাটা দিব আমার ড্রেসের ডিজাইনটাও দেখা যাবে, বাট বডিটা খুব বাজে দেখা যাবে না। অনেক ড্রেসের ওড়না হয় না পাতলা থাকে, কিন্তু তাও না। মানে এত সুন্দর একটা ড্রেস যেটা নাকি আপনার এখানে লেস ওয়ার্ক করা থাকে। দেখেন এপাশে একটা লেস দিয়ে ওয়ার্ক করা, এখানে লেস দিয়ে ওয়ার্ক করা, এখানে হচ্ছে পাইপিং করা, প্রিন্ট করা। আর ড্রেসের হাতাটা দেখেন কত সুন্দর মৌসুমি স্টাইলে করা আছে। আর এই দেখেন জামার যে খুব সুন্দর প্রিন্ট গুলা। আরেকটা মজার ব্যাপার হচ্ছে জামার এই জায়গা থেকে শুরু করে কিন্তু আপনার একটা সুতা গেছে, যেটা নাকি জরি সুতা, জরি সুতা দিয়ে কিন্তু কাজটা করা আছে। তো তাই না, একদম নিচে যে প্যানেলটা সেখানে কিন্তু আপনার কুশি লেস করা, কুশি লেসটাও পেয়ে যাচ্ছেন। প্যান্টটা পেয়ে যাচ্ছেন আফগানি বা ইরানি বা অ্যারাবিয়ান অথবা হচ্ছে এক একজন এক এক নামে চিনে এই প্যান্ট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যে নিচে কুচি করা থাকে আর নিচে রাউন্ড করা থাকে। এত সুন্দর ড্রেসটা, ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। দেখেন ব্যাক পার্টটা সেম ভাবে থাকে, নিচে কুশি করা থাকে আর প্রিন্ট থাকছে। খুবই সুন্দর এই ড্রেসটা, মাত্র 450 টাকা, একদম তৈরি করা, কারণ বাসায় নিয়ে আলাদা করে তৈরি করে নিতে হবে না। বডি পেয়ে যাবেন 34 থেকে শুরু করে একেবারে 44 পর্যন্ত, ঠিক আছে? যার যার ভালো লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের ইউটিউবে কিন্তু এটাতে আরো একটা কালার দেখানো আছে এবং ফেসবুকে দেখানো আছে, সেই কালারটাও কিন্তু আপনারা দেখে নেবেন এবং ফুল আমাদের লং ভিডিও আছে সেটাও দেখে নিতে পারেন, ঠিক আছে? আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।